আমাদের রেডিওলজিক্যাল টেকনোলজি অব ত্রিপুরা এটা একটা নতুন সংগঠন এবং এই সংগঠনটা তৈরি হয়ে ওনাদের যে প্রথম কাজ এটা রক্তদানের আয়োজন করা হয়েছে এজিএমসি এনজি কর্পোরেশন প্লাস এটা খুব আনন্দের ব্যাপার এবং সত্যিকারের প্রশংসনীয় কাজ আমরা সবাই কিন্তু যার যারা প্রফেশনাল একটা সংগঠন থাকে এবং সংগঠনের কাজ হচ্ছে সদস্যদের দিকটা দেখা সব দিকে যাতে ওনারা কাজের সুযোগ সুবিধা পায় এবং যেখানে কাজ করবে সেই কাজ করার পরিবেশটা যাতে অনুকূলে থাকে সেদিকটা দেখাটাই কিন্তু সংগঠনের কাজ তো এর বাইরে বেরিয়ে এসে সমর্থনের যে প্রথম কাজ ওনারা করলেন সেটা এমন একটা কাজ সেটা আমাদের মানে মনের দিকটা থেকে আমরা কোথায় আসি সেটাই বেরিয়ে পড়ে এই কাজের মাধ্যমে অর্থাৎ আমরা আমাদের যে নিজস্ব যে কাজ সেটা বাইরে থেকে বেরিয়ে এসে সমাজের জন্য কিছু একটা করা সেটা আর এই রক্তদান এভাবে চললে মানে আমরা দেখছি এই কিছু দিনের কিন্তু সপ্তাহ হারের মধ্যেই বেশ কয়েকটা রক্তদান হয়ে গেল আমাদের এই আইডিএম হসপিটালে করা হল একটা হয়েছে নার্সের উপলক্ষে আর একটা হয়েছে পিস এসের পক্ষ থেকে আর এখানটায় আমরা মিলন আগে করেছি এম জি হসপিটালের স্টাফ সবাই মিলে সেই স্টাফ এবং সিকিউরিটি স্টাফ এবং সবাই কর্মী স্টাফ সবাই মিলে কিন্তু আমরা একটা রক্তদান শিবির সেটাতে প্রায় পঞ্চাশ জনের মতন রক্তদান রক্তদান করা হয়েছে তো আমি চাইব যে আমাদের রাজ্যে এই যে রক্তদান শিবির যদি একটা